আম্মা বা'দ। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে Mufti Idris Rezvi YouTube channel থেকে সরাসরি লাইভ অনুষ্ঠান দেখছেন এবং আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, যুক্ত হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এবং গতকাল
সম্মানিত দর্শক শ্রোতা,
আমি লাইভে আসতে পারি নাই আমার প্রোগ্রাম থাকার কারণে। তো তারপরেও আপনারা অনেক আন্তরিকতার পরিচয় দিয়েছেন। আমাদের সহযোদ্ধা যারা আপনাদের সঙ্গে যুক্ত ছিলেন লাইভে, বিভিন্ন নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং বিভিন্ন আপনাদের কথার জবাব দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদেরকে প্রতিনিয়ত যে কোনো সময় লাইভ অনুষ্ঠান করলে আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন যুক্ত হন এই জন্য আমরা খুশি, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। তো আসলে পবিত্র মাহে মুহররমুল হারাম শরীফের আজকে তৃতীয় জুমার দিন দিবাগত হয়েছে। আমাদের কাছ থেকে প্রতিদিন একটা একটা দিন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। আমাদের হায়াতের যে আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত বাজেট, সেটা থেকে আমরা আস্তে আস্তে ক্রমান্বয়ে আমাদের বয়স কমে যাচ্ছে। তো ভালো কাজের মাধ্যমে যদি আপনি আমি আমাদের হায়াতটা অতিবাহিত করতে পারি, তাহলে আমাদের জীবন সাকসেস। একটা এক্সাম্পল আপনাদেরকে আমি দিই, সেটা হচ্ছে আপনি আপনার হায়াতটাকে ভালো কাজের মধ্যেও ব্যয় করতে পারেন, আপনি শেষ করতে পারেন, অথবা মন্দ কাজ, গুনার কাজের মধ্যেও আপনি সময়টা ব্যয় করতে পারেন। এক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের এই দুনিয়ার যেই হায়াত, এটা কোনো চিরস্থায়ী না। যে কোনো সময় আমাদের হায়াতের বাজেট বা হায়াতের যে বাতি, সেটা নিভে যেতে পারে। এই জন্য আমাদেরকে এই সময়কে মূল্যায়ন করতে হবে, হায়াতকে মূল্যায়ন করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো, হায়াত থাকতে সময়কে মূল্যায়ন করো, মৃত্যু আসার আগে। মৃত্যু যখন আমাদের কাছে আসবে তখন আপনি আমি আর মলকুল মউত তিনাকে আমরা কোনো প্রকারের অনুরোধ বা কোনো প্রকারের কাকুতি তিনাকে আমরা বললেও বা দিলেও হবে না। যেহেতু আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ আজলুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মলাকুল মউত যখন আসবেন, হায়াতের যখন শেষ হয়ে যাবে, তখন মলাকুল মউত আপনাকে আমাকে এক সেকেন্ডের জন্য সময় দিবে না। মলাকুল মউত আল্লাহর পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত, সেই জন্য মলাকুল মউত আমাদের হায়াতের বাতি এক সেকেন্ড আগেও করবে না, কবজ এক সেকেন্ড পরেও করবে না। সুতরাং আপনি ধরেন একটা মশার কয়েল আপনি জ্বালিয়ে দিলেন, সেই ঘরে কেউ থাক আর না থাক, অথবা একটা সিগারেট আপনি জ্বালিয়ে দিলেন, সেটা আপনি ধূমপান করেন আর না করেন, আপনি যখন আগুন ধরিয়ে দিলেন, মশার কয়েল বলেন সিগারেট বলেন, আপনি টানেন না টানেন, আপনি ধূমপান করেন আর না করেন, ওই সিগারেটে আগুন দেওয়ার পর থেকে সিগারেটের কাজ হলো, আগুনের কাজ হলো সিগারেটকে জ্বালিয়ে ফেলা, আগুনের কাজ হলো মশার কয়েলকে জ্বালিয়ে ফেলা। এখানে মানুষ থাক আর না থাক, সিগারেট মানুষ পান করুক আর না পান করুক, এদিকে সিগারেট দেখবে না বা আগুন দেখবে না, মশার কয়েলে দেখবে না, অটোমেটিকলি সেটা জ্বলতে থাকবে, মানুষের কল্যাণে আসুক বা না আসুক। ঠিক একইভাবে আমাদের হায়াতটা আমরা যদি নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, দরুদ শরীফের মাধ্যমে, নাত রসুলের মাধ্যমে আমরা যদি আমাদের হায়াতটা ব্যয় করতে পারি, বা আমাদের সময়টা যদি ভালো কাজের মাধ্যমে আমরা মূল্যায়ন করে যদি ব্যয় করতে পারি, তাহলে আমাদের জীবনটা ধন্য, সাকসেস। আর আমরা যদি জীবনকে মূল্যায়ন না করি, এখানে সেখানে যেদিকে সেখানে আমরা যদি আওলা জালোভাবে জীবনযাপন করি, এলোমেলোভাবে জীবনযাপন করি, মানে অকাজের মধ্যে, গুণের কাজের মধ্যে আমরা যদি সময়টা ব্যয় করি, তাহলে আমাদের সময়টা বৃথা, এই হায়াতের কোনো দাম নেই। হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী রহমতুল্লাহ আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন যে তোমরা তোমাদের সময়কে মূল্যায়ন করো, তোমাদের হায়াতকে মূল্যায়ন করো, কারণ এই হায়াতের মধ্যে রয়েছে মৌত। মৌতকে দামি করে হায়াত, কারণ হায়াত যদি ভালো কাজের মধ্যে কাটানো হয়, ওই হায়াতের ভালো কাজের কারণে রব্বুল আলামিন খুশি হয়ে তার মৃত্যুটা এমনভাবে দেন যেন ওই মৃত্যু পথযাত্রী ব্যক্তি যেন কোনো প্রকারের কষ্ট না পায় এবং ওই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনাকে আমাকে এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, আমাদের সময়কে মূল্যায়ন করতে হবে। এই আজকে জুমার দিন চলে গেল, আজকে আগামী জুমার দিন আমরা পাবো কি পাবো না সেটা কোনো নির্ধারিত নেই। সেই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে একটা কথা বললেন, আলী, তুমি যখন ভালো কাজের কোনো অফার তোমার কাছে আসবে, ভালো কাজ করার সময় তুমি পাবে, কালক্ষেপণ করবে না, দেরি করবে না। যে তুমি যদি বলো এই কাজটা আমি আগামীকাল করব, তো আগামীকাল মানে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এই কাজটা করতে পারেন নাও পারেন। সেই জন্য রসুল পাক বলেছেন, ভালো কাজ যখন তোমার কাছে আসবে, করার সুযোগ পাবে, তৎক্ষণাৎ সাথে সাথে এই ভালো কাজটি তুমি করে ফেলবে। তুমি আগামীকালের জন্য এই ভালো কাজটাকে বসিয়ে রাখবে না, কারণ এটা অনেক দূরে, চব্বিশ ঘন্টা দূরে। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি থাকতেও পারেন, না থাকতেও পারেন। সেই জন্য মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রসুল পাকের উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা যেন আমাদের হায়াতকে আমরা মূল্যায়ন করি, ভালো কাজের মাধ্যমে আমরা যেন আমাদের হায়াতটা অতিবাহিত করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন। অনেক ভাইয়েরা আমাদের লাইভের মধ্যে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। যে আমার ভাই আব্দুল আলী আল্লাহর জন্য দোয়া করবেন হুজুর, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন হুজুর, আলহামদুলিল্লাহ অবশ্যই দোয়া করবেন। মোহাম্মদ আয়ান মল্লিক, আসসালামু আলাইকুম ভাই, कैसे हो? अल्हम्दुलिल्लाह। वालेकुम अस्सलाम रहमतुल्लाह। अल्हम्दुलिल्लाह खैर, मैंने बहुत अच्छा हूँ, आप कैसे हो? ইরফান আহমদ সুমন আটত্রিশ, হুজুর কীভাবে তওবা করবে জেনা থেকে বাঁচার জন্য? খেয়াল করুন ভাই, আপনাকে সদা সর্বদা রব্বুল আলামিনের ভয়টা অন্তরে রাখতে হবে। আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক অধিক হারে তওবাকারী ব্যক্তিকে এবং পবিত্রতা অর্জনকারী ব্যক্তিকে ভালোবাসেন। এক্ষেত্রে আপনাকে জেনা থেকে বাঁচার জন্য শুধু জেনা নয়, যত গুনাহ রয়েছে এই গুনাহ থেকে বাঁচার জন্য নম্বর ওয়ান আপনাকে যে জিনিসটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে রাব্বুল আলামিনের ভয়টা। আল্লাহর নবী রহমতুল্লিল আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এহসান কাকে বলা হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু। বান্দা এইভাবে ইবাদত করবে যে বান্দা আল্লাহকে দেখছেন এবং আল্লাহ তাকে দেখছেন, তিনি আল্লাহকে দেখছেন, আল্লাহ তাকে দেখছেন, এই নিয়তে ইবাদত করতে হবে। ঠিক একইভাবে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনাকে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আপনি মনে করবেন পৃথিবীতে কেউ রাতের অন্ধকারে আপনি যেই জানা করতে গেলেন কেউ না দেখলেও আপনাকে মনে রাখতে হবে আপনার আমার যিনি স্রষ্টা, যিনি রব্বুল আলামিন, যিনি হাকামুল হাকিমিন, তিনি আমাকে দেখছেন। এই জিনিসটা যখন আপনার ভিতরে প্রবেশ করবে, আসবে, ইনশাআল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে আপনি জানা থেকে ফিরে আসবেন, গুনাহ থেকে ফিরে আসবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, এটা বুখারী শরীফের মধ্যে কয়েকবার তাকরার হয়েছে। বনি ইসরায়েলে তিনজন ব্যক্তি ঘর থেকে বের হয়েছেন সফরের উদ্দেশ্যে। যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে আল্লাহর হুকুমে বৃষ্টিপাত শুরু হয়ে গেল, ঝড় হাওয়া শুরু হয়ে গেল। তিনারা তিনজন রাস্তার পাশে একটা পাহাড়, পাহাড়ের পাশে একটা গুহা, ওই গুহার মধ্যে ঝড় থেকে বাঁচার জন্য, তুফান থেকে বাঁচার জন্য গুহার মধ্যে প্রবেশ করলেন। আল্লাহ পাকের হুকুম হয়েছে সেই গুহার মধ্যে তিনজন যখন প্রবেশ করলেন, হঠাৎ করে একটা বিশাল আকারের একটা পাথর এসে ওই গুহার যেই মুখ, সেটা দরজা, সেটা বন্ধ হয়ে গেছে। এখন তিনাদের এই শক্তিও নাই যে এই শক্তি প্রয়োগ করে পাথরকে সরাবেন, সেই শক্তি তাদের নাই, কারণ এটা বিশাল আকারের পাথর ছিল। আর যে পাহাড়ের যে গুহা সেটাও অনেক বড় ছিল। এখন একজন আরেকজনকে নিয়ে তারা কান্নাকাটি শুরু করলো। শেষ শেষ পর্যন্ত একজন ভাই বললেন, হুজুর, এই ভাই দেখেন, আমরা এখানে কান্নাকাটি করলেও এখানে কেউ শুনবে না, যেহেতু আমরা এটার গুহার ভিতরে আছি, আর আমাদের গুহার যে রাস্তা বন্ধ করা হয়েছে সেটা কোনো সাধারণ কোনো দরজা না, এটা হচ্ছে পাথর, এখানে আমরা কান্নাকাটি করলে মরা গেলেও আমাদেরকে কেউ দেখবে না। এই কথা বলার পরে আরেকজন ভাই বলেন, দেখেন আমাদের জীবনে আমরা অনেক কাজ করেছি, ভালো কাজ করেছি, তবে এই ভালো কাজের মধ্যে যদি একটি কাজ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তাহলে সেই ইবাদতের উসিলা ধরে, এই ভালো কাজের উসিলা ধরে রব্বুল আলামিনের দরবারে দোয়া করো, হয়তো আল্লাহ পাক দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দিতে পারেন। এই কথা বলার পর একজন ভাই, একজন তিনজন থেকে একজন বলে উঠলো, ভাই দেখেন, আমি আমার জীবনে আমার অনেক টাকা পয়সা আমি ইনকাম করেছি, এই টাকা পয়সাগুলো আমি আমার একজন চাচাতো বোন, তার সাথে আমার একটা সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক। এই সম্পর্ক সম্পর্ক করতে করতে আমার সমস্ত টাকা পয়সা স্বর্ণমুদ্রা আমি তাকে দিলাম। তো আরেকদিন ওই যিনি গুহার ভিতরে আছেন তিনি ওই দুজনকে বুঝাচ্ছেন, আরেকদিন আমি আমার চাচাতো বোনকে বললাম, দেখো আমি তোমাকে অনেক টাকা পয়সা দিয়েছি, স্বর্ণ সাথে দিয়েছি, এখন তুমি আমাকে ভোগ করার জন্য ব্যবস্থা করে দাও। নাউযুবিল্লাহি মিন যালিক, মাআযাল্লাহ, আমি তোমাকে ভোগ করতে চাই। এখন ওই ওনার চাচাতো বোন ওই মহিলা বলেন ঠিক আছে। রাতের অন্ধকারে কেউ দেখছে না, একেবারে একাকী তারা দুইজন। যেই মাত্র একেবারে জেনা করার জন্য ফাইনাল অপশনে গেছেন, ফাইনাল অপশন মানে হাদিসে পাকের মধ্যে এইভাবে আসছে, একেবারে দুই রানের উপরে বসে গেলেন। দুই রানের উপরে বসার পরে ওই ব্যক্তির চাচাতো বোন বললেন, ভাই এই রাতের অন্ধকারে আমাদেরকে কেউ দেখছে না, কেউ আমাদের কেউ ধরবে না, কিন্তু তুমি এবং আমার যিনি আল্লাহ, যিনি খালেক, সে রব্বুল আলামিন তো আমাদেরকে দেখছেন। এখন কেউ না দেখলেও তিনি আমাকে আমাদেরকে দেখছেন, এখন তুমি আল্লাহকে ভয় করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে প্রথম ব্যক্তি যিনি গুহার মধ্যে আছেন ইনি বললেন, ওই আমার চাচাতো বোন এই কথা বলার সঙ্গে সঙ্গে হঠাৎ করে আমার মাথায় চলে আসলো, হাই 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 আমি কি করলাম, উনি তো ঠিকই বলেছেন, আমার চাচাতো বোন তো ঠিকই বলেছেন যে এখানে কেউ না থাকলেও, কেউ না দেখলেও রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন। এটাকে বলা হয় তাকওয়া, এটাকে বলা হয় খোদা ভীতি, আল্লাহ ভীতি, এটাকে বলা হয় ফরহেজগারি। সঙ্গে সঙ্গে তিনি ফারেক হয়ে গেলেন, সেখান থেকে উঠে তিনি চলে আসলেন। ওই প্রথম ব্যক্তি ওই দুজনকে বোঝাচ্ছেন, আল্লাহ যদি আমি যেই মাত্র জানা করার জন্য একেবারে আমি শতভাগ ফাইনাল অপশন আমি গিয়েছি, আল্লাহ যদি তোমার ভয় অন্তরে রেখে আমি যদি এই জেনা থেকে ফিরে এসেছি, সেটা তোমার সন্তুষ্টির জন্য যদি হয়, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হাদিসে পাকের মধ্যে রয়েছে, ওই পাথরটি তিন ভাগের এক ভাগ সেখান থেকে সরে গেল। দ্বিতীয় নম্বর ব্যক্তি আপনাদেরকে বুঝাচ্ছি, মানে আমার ভাই যিনি তওবা করার জন্য বলছেন, ওনাকে আমি বলতে চাই, ওনাদের ওনার মাধ্যমে সকল ভাইদেরকে আমি বলতে চাই যে এই এটার মাধ্যমে একজন ব্যক্তির প্রশ্নের মাধ্যমে অনেকের উত্তর হয়ে যায়, এই জন্য আপনাদের এই কথাগুলো বলছি। দ্বিতীয় নম্বর ব্যক্তি বললেন, ভাই আমি আমার ঘরের মধ্যে আমার মা আছে, আমার বাবা আছে, একেবারে বুড়া বৃদ্ধ হয়ে গেছে। আমি প্রতিদিন ছাগল নিয়ে দুম্বা নিয়ে আমি পাহাড়ের মধ্যে যাই, সেখানে সারা দিন চড়িয়ে সন্ধ্যাবেলা আসার সময় আমি দুধ দহন করে ঘরে আনতাম। আমি সর্বপ্রথম আমি আমার মা বাবাকে খাওয়াতাম, এরপরে পরিবারকে, সন্তান সন্ততিকে খাওয়াতাম। আরেকদিন আমি আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, রাত হয়ে যাওয়ার পরে আমার সন্তানরা বসে বসে খাচ্ছেন, মা খানা দাও, খানা দাও, খানা দাও, খিদে লাগছে। আবার আমার মা বাবা ঘুমাচ্ছেন অনাহারে। একদিকে আমার মা বাবা, অপরদিকে আমার ছেলে মেয়ে। সাধারণত আমরা এই ছেলে মেয়ের প্রতি একটু দুর্বল হয়ে যায়, কিন্তু এই লোকটি বুঝাচ্ছেন ওই দুজনকে যে আমি রাত গভীর হয়ে গেছে দুধ আনতে আনতে, কিন্তু আমার ছেলেমেয়েরা বসে বসে কাঁদছেন, খিদের যাতনায় তাড়নায় আমার মা বাবা ঘুমাচ্ছেন খিদে নিয়ে ফ্যাটের মধ্যে। আমি কি করলাম, সর্বপ্রথম এসে আমার মা বাবাকে দুধ পান করালাম, তারা খাওয়ানো তাদেরকে খাওয়ানোর পরে আমি আমার ছেলে মেয়েকে দুধ খাওয়ালাম। তাহলে দেখেন, আল্লাহ আমি যদি তোমার সন্তুষ্টির জন্য, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজটি করে থাকি, আমার মা বাবাকে আমি আগে আগে খাওয়িয়েছি, পান করিয়েছি, এরপরে আমার ছেলেমেয়েরা খাচ্ছেন, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা খাচ্ছেন, তাদেরকে আমি খাওয়িয়েছি। যদি এই কাজটি আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, আল্লাহ এই বিপদ থেকে আমরা আমাকে তুমি রক্ষা করো। সঙ্গে সঙ্গে তিন ভাগের দুই ভাগ পাথর সরে গেল। তৃতীয় নম্বর ব্যক্তি বললেন, ভাই দেখেন, আমার আন্ডারে একজন মানুষ কাজ করতেন আমার ঘরে, আমি তার তাকে বেতনদারি রেখেছি। আরেকদিন তিনি একদিনের বেতন না নিয়ে চলে গেলেন। এই সুবাদে আমি চিন্তায় পড়ে গেলাম, আমার এই কর্মচারী কোথায় গেল, সে আমার কাছ থেকে একদিনের বেতন পায়, এখন তার হকটা আমার গায়ের গায়ের উপরে চড়ে বসলো, আমার আমার আয়ত্তের মধ্যে রয়ে গেল। এখন শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি যে কোনো দিন আসলে আমি তার এই প্রাপ্য আমি তাকে দিয়ে দেব, তবে তিনি যে একদিনের বেতন পাচ্ছে ওই একদিনের বেতন দিয়ে ওই লোকটি যিনি তৃতীয় নম্বর ব্যক্তি গুহার মধ্যে, তিনি একটা ছাগল ক্রয় করলেন, ছাগল কিনলেন। কেনার পরে ওই ছাগল তিনি লালন পালন করতে করতে সেখান থেকে আল্লাহ রহমতে আল্লাহ এমনভাবে বরকত দিয়েছেন, বিশাল একটা ফার্ম হয়ে গেছে, ছাগলের ফাল বিশাল ফাল হয়ে গেছে, ফার্ম হয়ে গেছে। আরেকদিন ওই লোকটি যিনি পারিশ্রমিক পাচ্ছেন একদিনের, উনি আসলেন, বললেন ভাই আমি আপনার কাছে একদিনের পারিশ্রমিক পাই, আপনি আমার টাকাগুলো দেন। এই কথা বলার পরে আমি কি করলাম, ওনাকে বললাম ভাই এই সব ছাগল তোমার, এই গোটা গোটা ফার্মটাই তোমার। এ কথা বলার পরে ওই আমার কর্মচারী লোকটি আমাকে বলতেন আপনি কি আমার সাথে ফাইজলামি করছেন? না ভাই ফাইজলামি করছি না, আপনার যে একদিনের টাকা সেটাকে আমি মনে মনে ভাবলাম এটা বসিয়ে না রেখে আপনার কল্যাণে আপনার রিজিকের ফরিদি বাড়ানোর জন্য আমি কি করলাম, আমি এই একদিনের বেতন দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনলাম। সেটা কেনার পরে আমি নিজ দায়িত্বে সেটা লালন পালন করলাম। সেখান থেকে আমার এই তোমার একটা ছাগল থেকে শত শত হাজার হাজার ছাগল সেই বাচ্চা দিয়েছেন, একের পর এক বাচ্চা দিয়ে বিশাল এক পাল হয়ে গেছে, এই সব পাল তোমার। সুবহানাল্লাহ। তখন ওই কর্মচারী লোকটি খুবই খুশি হলেন, খুবই আনন্দিত হলেন। তখন তৃতীয় নম্বর ব্যক্তি গুহা থাকা তৃতীয় নম্বর ব্যক্তি আল্লাহকে বললেন, আল্লাহ যদি এই কাজটি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আল্লাহ এই গর্তের ভিতরে আমরা কষ্ট পাচ্ছি, আল্লাহ এই গর্ত থেকে বের হওয়ার তুমি রাস্তা বের করে দাও। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন খুশি হয়ে ওই মুখ থেকে একেবারে পুরোপুরি পাথরটা আল্লাহ পাক সরিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। তো ভাই বললাম, এই জন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন এবং আল্লাহকে ভয় করবেন, আল্লাহকে ভয় করে তওবা করেন। তওবা করলে অবশ্যই আল্লাহ পাক আপনার তওবা কবুল করবেন। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ পাক তওবাকারীকে বেশি পছন্দ করেন। আপনি আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এরপরে আমাদের অনেক ভাইয়েরা অনেক প্রশ্ন হয়েছে, অনেকে জোহাইব, আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন কি? ভালো আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ বেখৈর। হুজুর আমার জন্য দোয়া করবেন, মালয়েশিয়া প্রবাস থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে প্রবাস জীবনে সুখে শান্তিতে রাখুক এবং আপনার পরিবার যারা দেশে আছেন তাদেরকে আল্লাহ পাক আমান সালামতে রাখুক। প্রবাসী আমি একজন নাইট, যা হোক। আবুল হাসান সানা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে আল্লাহ পাক হায়াত দারাজ করুক। আব্দুল আলী, আমার জন্য দোয়া করবেন হুজুর, ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবো, আল্লাহ পাক আপনার সমস্ত আশা পূরণ করুক। মোহাম্মদ আয়ান মল্লিক, সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। হুজুর কীভাবে তওবা করেন, এটা উত্তর গেল। মনি ফাইসাল, মঈন ফাইসাল, সালামু আলাইকুম, কী অবস্থা হুজুর, চিনেছেন আমাকে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশা করি ভাই আপনাকে আমি চিনি নাই, আপনার পরিচয়টা একটু ক্লিয়ার করেন। মঈন ফয়সাল, আসসালামু আলাইকুম হুজুর, আমি রাউজানের কাগতিয়া মাদ্রাসার সৈয়দ গোসলা গোসল আজম নানুর এর মুরিদ। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ পাক হায়াত দারাজ করুক। ধন্যবাদ আপনাকে। এস I am, ধন্যবাদ। তারিফ এইচডি মিডিয়া, আসসালামু আলাইকুম হুজুর, আমার আত্মহত্যা করলে শাস্তি কী হবে? সুন্দর প্রশ্ন করেছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আত্মহত্যার শাস্তি খুবই ভয়াবহ। আত্মহত্যা এটা মহাপাপ। কেমন পাপ? আল্লাহ পাক আপনাকে আমাকে যে হায়াত দিয়েছেন খুবই মূল্যবান হায়াত। আল্লাহ পাক আমাদেরকে খুবই মহব্বত করে সৃষ্টি করেছেন। এটা আল্লাহ পাক আমাদেরকে বাইন্ডিং করে দিয়েছেন। আমাদের হায়াত, আমাদের বাজেট কত, আমাদের মৃত্যু কখন হবে, আল্লাহ পাক বাজেট করে দিয়েছেন। আমাদেরকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই মরণ আমাদেরকে পাকড়াও করবে নিঃসন্দেহে। তবে এই মৃত্যুটা আপনি নিজে নিজে করলে এটা হবে গুনাহে কবিরা বা আত্মহত্যা মহাপাপ। এটা শাস্তি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি আত্মহত্যা করে মারা যায়, যেই জিনিস দিয়ে যেই জিনিস দিয়ে সে আত্মহত্যা করেছে, ছুরি বলেন, তলোয়ার বলেন, আপনি যেই জিনিস দিয়ে বিষ বলেন, যেই অথবা আপনি ফাঁসি বলেন, যেই রশি দিয়ে আপনি ফাঁসি খেয়েছেন, অথবা যেই ছুরি দিয়ে আপনি নিজেকে আত্মহত্যা করেছেন, দা দিয়ে আত্মহত্যা করেছেন, গুলি মেরে আত্মহত্যা করেছেন, সব কিছু রসুল পাক বলেছেন ওই ব্যক্তি কবরে ওই শাস্তি ভোগ করবে, কেয়ামতের ময়দান উঠবেন সেই শাস্তি নিয়ে, এবং জাহান্নামের মধ্যে তাকে এই শাস্তি পেতে পেতে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে।
বিস্তারিত আলোচনা ইউটিউবে আমার ভিডিও আছে, দেখে
আর বিস্তারিত আলোচনা আপনারা শোনার জন্য ইউটিউবে আমার এই চ্যানেলে এই চ্যানেলে এবং আরেকটা চ্যানেল আছে জানখালী মিডিয়া, ওই চ্যানেলের মধ্যে আপনারা প্রবেশ করলে ইনশাআল্লাহ আমার এই বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আপনারা একে দলিল আদিল্লা ভিত্তিক আপনারা আলোচনা পেয়ে যাবেন। আপনারা এই জানখালী মিডিয়া সাবস্ক্রাইব করে রাখবেন, এই সেই ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিও আছে, এবং আমার আমার চ্যানেল থেকে আপনারা আমার ভিডিও ইনশাআল্লাহ দেখবেন। আপনি আশা করি আপনার উত্তর পেয়েছেন। এরপরে মোহাম্মদ ফাইসাল বিন আহমদ, ধন্যবাদ। মোহাম্মদ ফাইসাল বিন আহমদ, মাশাআল্লাহ সুন্দর আলোচনা, ধন্যবাদ ভাইয়া। মাস্ট মা এম এস টি মারজান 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 আক্তার, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক আপনার হায়াত দারাজ করুক। এম এস টি মারজান আক্তার। মঈন ফাইসাল, ধন্যবাদ। তার এইচডি মিডিয়া, হুজুর কেউ আত্মহত্যা করলে তার জানাজা পড়া কি জায়েজ? আটটা প্রশ্ন করেছেন তার এইচডি মিডিয়া থেকে। কেউ যদি আত্মহত্যা করে তার সে তো মুসলমান, আত্মহত্যা করলেও, সেই মহাপাপ করলেও সেই মুসলমান হিসেবে তার জানাজা অবশ্যই পড়তে হবে, তাকে শরীয়ত সম্বলিত উপায়ে গোসল করাতে হবে, জানাজা পড়তে হবে এবং দাফন কাফনের ব্যবস্থাও করতে হবে। এক্ষেত্রে আমাদেরকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে কেউ যদি আত্মহত্যা করে মারা যায় তার জানাজা পড়াবেন একজন সাধারণ মানুষ, সাধারণ একজন এই মুয়াজ্জিন বলেন অথবা একজন স্বাভাবিক একজন ছোটোখাটো একজন মৌলানা দিয়ে, মির্জা জাতীয় একজন হুজুর দিয়ে আপনি জানাজা পড়াবেন। কোনো মশহুর কোনো আলেম দিয়ে, বড় আলেম দিয়ে জানাজার নামাজ পড়ানো যাবে না, কারণ এটা শাস্তি। এটা মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই এটাই অ্যাপ্লাই করার জন্য হাদিসে পাকের মধ্যে রয়েছে। সুতরাং আপনি কোনো বড় আলেম দিয়ে, কোনো বড় আলেম জানাজা পড়াবে না, ছোটোখাটো কোনো মির্জি অথবা কোনো মৌলবী এলাকার কোনো ছোটোখাটো মানে মশহুর নয়, বড় নয়, এমন ছোটোখাটো দিয়ে আপনি জানাজা নামাজ পড়াবেন। এখন এলান করবেন না, এলাকার মধ্যে এলান করবেন না, যারা শুনবেন তারা যাবেন, গিয়ে জানাজা নামাজ পড়ে আল্লাহর দরবারে তার জন্য দোয়া করে আপনারা চলে আসবেন। আশা করি উত্তরটা আপনি পেয়েছেন। এমডি জয়নাল, আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক আপনাকে হায়াত দারাজ করুক। আব্দুল আবুল হাসান সানা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে ধন্যবাদ। আজাদ মারাডো, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। মনি ফাইসাল হুজুর, আপনি কি কাগতিয়া মাদ্রাসায় অর্থাৎ রাউজানের ফজরের শাইখ চিনেন? হ্যাঁ চিনি, অবশ্যই চিনি। তারেফ এইচডি মিডিয়া, আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরেকটা প্রশ্ন, আমি যদি কোথাও যাইতে নামাজ হয়েছে কিন্তু আজান দেয়নি, আমি কি নামাজ পড়ে নিতে পারবো? হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে আজান হয় নাই, নামাজের জন্য আজান শর্ত। আপনাকে আজান যদি না হয়, অর্থাৎ অর্থাৎ আপনি যদি একটু দেরি করেন তাহলে আপনার গাড়ি ছেড়ে ছেড়ে দিবে অথবা আপনার কাজটা বিলম্বিত হয়ে যাবে, আপনি বিপদে পড়ে যাবেন। এক্ষেত্রে যদি নামাজের টাইম হয়ে যায়, যদি আজানের টাইম হয়, আপনাকে নিজে নিজে আজান দিয়ে নামাজ পড়ে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। বড় আওয়াজ না দিলে মিডিয়াম আজান না দিয়ে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আশা করি আপনি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সময় একেবারে শেষের দিকে, যেহেতু এখন এশা নামাজের আজান হবে, আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ব। ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এশার নামাজের পরে নয়টা থেকে আমরা ইনশাআল্লাহ নয়টা সাড়ে নয়টা তিরিশ মিনিটের মধ্যে আমরা আবার লাইভ দেবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমাদের লাইভের মধ্যে যুক্ত থাকবেন। এতক্ষণ যারা আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, উৎসাহী করেছেন এবং আপনারা গুরুত্বপূর্ণ কমেন্ট করে আপনি নিজেও জানলেন, আরও মানুষদেরকে জানানোর ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক আপনাকে এবং যে সমস্ত ভাইয়েরা আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন, আল্লাহ পাক সকলকে, আমি যা কিছু বলেছি আমি গুণাগার সহ সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক আপনাদেরকে জাযায়ে খায়ের, উত্তম জাযা নসিব করুন এবং পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য, লাইভ দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আমার YouTube channel Mufti Idris Rezvi Waz, এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে আরেকটি চ্যানেল রয়েছে, এটাও আমার এখানে অনেক আমার বয়ান রয়েছে, বিভিন্ন দিন ধর্মের বিভিন্ন বিষয়ে আলোচনা রয়েছে, জানখালি মিডিয়া, এই মিডিয়াটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আমাদের অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো, এই এখনকার মতো আমার লাইভ শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর হোক আপনাদের জীবন, সে কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Nine fifty.